হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. AISHE CREATION থেকে চলে আসলাম। আগের দিন তোমাদের গুজরি নাইটির বান্ডেল হিসাবে দেখিয়ে দিয়েছিলাম, তো সবাই মেসেজ করছো দিদি একটু ওপেন করে দাও প্রিন্টগুলো, তো সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা, তো দেখতে থাকো। গুজরি কিন্তু অনেক দিন পরে রিস্টক হয়েছে, অসাধারণ প্রিন্ট হয় গুজরির, একদম কালার গ্যারেন্টি, এগুলো কিচ্ছু উঠে যায় না, কিচ্ছু উঠে যাবে না, অসাধারণ প্রিন্ট। কালার চার্ট দেখো, red, navy blue and chocolate, এই তিনটে কালার সেটেই কিন্তু তোমাদের গুজরিটা পারচেস করতে হবে। এই তিনটে কালার চার্টে কিন্তু গুজরির হয়। তো চলো নেক্সট প্রিন্ট, আরও একটা অসাধারণ প্রিন্ট। গুজরি মানেই জাস্ট চুমু ছাড়া কিছুই কথা বলার নেই। যারা যারা ওই ভিডিওটা আগের দিনের বান্ডেল দেখে বুক করেছো তারা তো বুঝতেই পারছো যে কি খাজানা পেতে চলেছো পার্সেল পাওয়ার পরে। আর আজকে যারা ওপেন দেখছো তারা কিন্তু আর ওয়েট করো না, কারণ এই ওপেন ভিডিওর পর কিন্তু এই মালগুলো আর পাবে না। তো ঝটপট বুকিং করো। চলো, প্রত্যেকটারই কিন্তু গুজরি মানেই তাতে কালার পাবে তোমরা navy blue, red and chocolate. চলো নেক্সট, একটা অসাধারণ প্রিন্ট, 5-6টা প্রিন্ট এসছে, জাস্ট দেখার মতো, দেখার মতো, পুরো অরিজিনাল, ঠিক আছে? তো গুজরি মানেই এরকমই। তো যারা ফার্স্ট টাইম ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখছো। এটা একদম একটা হোলসেল কাউন্টার ম্যানুফ্যাকচারিং ইউনিট। এখানে Nighty স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু অনলি 85 থেকে। স্টার্টিং প্রাইস বললাম, পার্টিকুলার পিসের প্রাইস বলতে পারবো না, তার কারণ অনেক হোলসেলার কিন্তু আইশ ক্রিয়েশনের সাথে যুক্ত। তাই তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, প্রাইস বলে দেওয়া হবে। আরও একটা অসাধারণ প্রিন্ট দেখো, অসাধারণ, জাস্ট অসাধারণ। আজকের ভিডিও যে স্কিপ করে দেখবে সেরকমই একটা অসাধারণ প্রিন্ট মিস করে যাবে। একটা অসাধারণ প্রিন্ট গুজরির কিন্তু প্রতিটা প্রিন্টই আমি তোমাদের ওপেন করে দেখিয়ে দিলাম। এবার ঝটপট স্ক্রিনশট নেওয়ার বুকিং করে ফেলো। চলো এবার চলে আসবো জয়সাল ডায়মন্ডের যে প্রিন্টগুলো ছিল, আজরকের ওপর যে প্রিন্টগুলো ছিল সেগুলো দেখতে। জয়সালের ডায়মন্ডের ওপর প্রিন্ট দেখো, জয়সালের ইন্দোনেশিয়ার ডায়মন্ড, অসাধারণ একটা কাপড়। জয়সাল তোমরা সবাই জানো যে জয়সালের কাপড় কোয়ালিটি কি হয়। প্রিন্ট অসাধারণ অসাধারণ এসছে, জাস্ট স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো। জয়সালের ডায়মন্ডের ওপর কলমকারি প্রিন্ট জাস্ট দেখো। আজকের ভিডিওতে প্রত্যেকটা কিন্তু গোল গলার হট কেক প্রিন্ট আছে, ঝটপট ভিজিট করো আর বুক করে ফেলো।
প্রত্যেকের কিন্তু কমেন্ট চাই আমি এই ভিডিওতে যে তোমাদের কেমন লাগলো এই প্রিন্টটা। তোমাদের জন্যই কিন্তু এতটা কষ্ট করে প্রতিটা প্রিন্ট ওপেন করে দেখানো হচ্ছে। আরও একটা অসাধারণ আজরাকের মধ্যে প্রিন্টটা আসছে জয়সাল ডায়মন্ডের। আরও একটা অসাধারণ প্রিন্ট দেখো। আজকে প্রিন্টগুলো কিন্তু জাস্ট ওয়াও প্রিন্ট। কাপড়ের ওয়েটও কিন্তু যথেষ্ট, একদম পাতলা কাপড় কিন্তু এগুলো নয়। জয়সাল আমায়া তোমরা যারা নাও তার থেকেও ভারী কাপড় এগুলো, ঠিক আছে? চলো আরও একটা লাস্ট প্রিন্ট দেখো জয়সাল ডায়মন্ডের উপর, এটা লাস্ট প্রিন্ট, অসাধারণ প্রিন্টটা। তো ঝটপট তোমরা কিন্তু বুকিং করে ফেলো। এবার চলে আসছি আজরাকের ওপর। চলো আজরাক, একদম ডিসিএম কোয়ালিটির কাপড় কোয়ালিটি আছে আজরাক, ঠিক আছে? অনেকে আজরাক চাইছিলে, তো প্রিন্ট দেখো শুধু, আর কালার চার্টও দেখে নাও। চলো আজকের এই দুর্দান্ত প্রিন্টটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে বলো এই প্রিন্টটা? যারা যারা ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু কমেন্ট করো কেমন লাগছে কালেকশনগুলো। তো চলো আজকের মতো টাটা।